আসসালামু আলাইকুম। ইএফটি সম্পর্কিত আরও একটা নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট দেবো আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে খুবই খুবই খুশির একটা সংবাদ দেব। যারা মূলত তৃতীয় লটের জন্য অর্থাৎ তৃতীয় ধাপের জন্য অপেক্ষা করতেছিলেন, আপনাদের জন্য এই খুশির সংবাদ। তৃতীয় ধাপের মাধ্যমে অনেকেরই নাম হয়েছে ইএফটিতে, ম্যাক্সিমামের নাম কিন্তু ইএফটিতে আসছে। দেখা গেল এক অক্ষর ভুলের পাশাপাশিও যাদের ক্ষেত্রে মোহাম্মদ এমডি এমডি মোহাম্মদ বা মোহাম্মদ সংক্ষিপ্ত এরকমও বলেছিল, এরকম অনেকেরই নাম কিন্তু ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে, ইএফটিতে যুক্ত হয়ে গেছে। যেমন আমাদের বিদ্যালয়ে চোদ্দো জন ছিল দ্বিতীয় ধাপ পর্যন্ত, কিন্তু এখন টোটাল আমাদের স্টাফ বিশ জন, বিশ জনের মধ্যে আমাদের বিশ জনের ইএফটিতে নাম এসে গেছে। তো এখন পর্যন্ত আপনারা যারা চেক করেন নাই আপনারা চেক করে নেন। আপনারা যে কোনো একটা ওয়েব ব্রাউজারে প্রবেশ করেন অথবা আপনারা ক্রোম ব্রাউজারে প্রবেশ করেন। প্রবেশ করার পর আপনার প্রতিষ্ঠানের যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ড দিয়ে আপনি চেক করে নেন যে দেখেন আপনার নামটা সংযুক্ত হয়েছে কিনা। তো ম্যাক্সিমামেরই কিন্তু তৃতীয় ধাপে অর্থাৎ তৃতীয় লটে ম্যাক্সিমামের নাম কিন্তু যুক্ত হয়ে গেছে ইএফটিতে। আপনি চেক করে নেন, আপনি এখনই চেক করে নেন আপনার নামটা। আপনি ক্রোম ব্রাউজারে প্রবেশ করেন, আপনার প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করে আপনি আপনার নামটা যুক্ত হয়েছে কিনা আপনি এখনই দেখে নেন। ধন্যবাদ সবাইকে।